আচ্ছা ঠিক আছে, আমি আবার দেখিয়ে দিব, দাঁড়ান। রাতে ঘুম হবে না? আপনার কাজগুলি কিন্তু অনেক সুন্দর। আমার এইসব কাজগুলি দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। আমার মেয়েও এরকম। সাদিয়া আপু, আপনার ছেলে মেয়ে কয়জন? আমি রসমালাই বানিয়েছি এই পাতিলে, তারপর হচ্ছে অনেক কিছু আমি আমার লাইভে শেয়ার করেছি। আমি প্রতিদিনই সন্ধ্যায় এত মিস, ও আচ্ছা শম্পা আপু সন্ধ্যা 7টায় করে, রাতে মনে হয় চুরি করতে আসবে। আমার এখানে আসলে চুরি করতে হবে না, আমি নিজেই দিয়ে দিব, আমি নিজেই দিয়ে দিব, বুঝলেন? বন্ধু করে লেটার রেখে যাও। মাশাআল্লাহ আপু, কিভাবে পেন্টিং করেছো? একটা পেন্টিং করে ভিডিও করবা, আমরা দেখবো, শিখবো। আচ্ছা ঠিক আছে, আজকে আমি লাইভে দেখাবো। পলাশ ভাই, আপনার বাসা কোথায় ভাইয়া? উনি বাহিরে থাকে। পলাশ ভাইয়া বাহিরে থাকে। হ্যাঁ অবশ্যই আজকে দেখাবো। আমি তো ওইগুলো লাইভে দেখাই, প্রত্যেকটা পাতিল আমি লাইভে আর্ট করে দেখিয়েছি। লাইভের মাঝখানে দেখাই, না হয় লাইভের লাস্টে, যখন বসে বসে গল্প করি তখনই। আপু প্লিজ প্লিজ রং করার সময় ভিডিও করে শেয়ার করবা আমাদের সাথে প্লিজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, আজকে একটা রং করব, একটা পাতিল আছে, এটা হচ্ছে গিয়ে আপনার হান্ডি বিফ রান্না করার জন্য পাতিলটা আনলাম, একটু দেখাই। এই যে আপু, এটা হান্ডি বিফ রান্না করার জন্য আনছে। এটা হচ্ছে, এটা ডাকনা, ডাকনাটা আগে থেকে ছিল, আর্ট করে ফেলছি। আপু আমার ছেলে মেয়ে এখনো হয়নি, আমার দুইটা যমজ বেবি মারা গেছে 5 মাস আগে। তাই?
আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য ধারণ ধরার ক্ষমতা দান করুক। আচ্ছা আপু, তোমার বাড়ি কোথায়? আব্দুর রাজ্জাক, আমার বাড়ি কিশোরগঞ্জ। এটা রং করবো আজকে, দেখতে পারবেন, ঠিক আছে? এটা আমি রং করব। হান্ডি বিফ রান্না করার জন্য আনলাম। আর আমার চায়ের পাতিল দেখবেন, এটা হচ্ছে আমার চায়ের পাতিল, চা কফি। আমার বাড়ি কুমিল্লা। আচ্ছা আচ্ছা, পলাশ ভাইয়ের বাড়ি কুমিল্লা। এটা আমার চায়ের পাতিল, এটা হচ্ছে এটা ডাকনা। তেহেরি রান্না করছিলাম কয়দিন আগে, মনে হয় 3-4 দিন আগে তেহেরি রান্না করছিলাম একটা মাটির পাতিলে। আর্ট করছি শাহানা ব্লগে, রান্না করছি হচ্ছে বিউটি টিপসে। এই যেটা হচ্ছে আমার চা কফি বানানোর পাতিল। অনেকে আমার কাজ পছন্দ করে না, বলে আজাইরা কাজ, আজাইরা। আপু একদিনে কয়বার লাইভ করা যায় গো? অনেকেই বলে একদিনে লাইভ করলে নাকি সমস্যা হবে, হ্যান ত্যান। এটা হচ্ছে কি, আপনি অযথা লাইভ করতে পারবেন না। আপনার যদি লাইভ থেকে বেনিফিট পাওয়া যায়, যেমন লাইভ থেকে যদি আপনার সাবস্ক্রাইব আসে অনেক, তারপর ওয়াচ টাইম আসে অনেক, তাহলে আপনি লাইভ করতে পারেন, এতে আপনার চ্যানেলের জন্য ভালো। আর আপনার যদি লাইভে থেকে কোনো দর্শক না আসে, সাবস্ক্রাইব না করে, তাহলে লাইভ করা উচিত না, বুঝছেন? যেমন আমার প্রত্যেকটা সাবস্ক্রাইব হচ্ছে লাইভ থেকে।